আই মিন উত্তর আর হচ্ছে পশ্চিমের যে লোকেশনটা থাকে ওইখান থেকে আমরা হচ্ছে শুরু করি যে আমাদের কর্মীদের সাথে যারা থাকে তাদের প্রত্যেকের বাসায় যাওয়ার চেষ্টা করি সো আমরা এখনই চলে আসলাম হচ্ছে শেখ বাড়িতে তো শেখ বাড়িতে শেখবাড়িতে শেখ বাড়িতে যাওয়ার পরে এই শেখ বাড়িতে প্রবেশ করলাম প্রবেশ করার পরে আমরা এখান থেকে শুরু করবো বিসমিল্লার নামে খাওয়ান কি ভালো না

আমরা এখান থেকে এক একে শুরু করে প্রত্যেকের ঘরে যাওয়ার চেষ্টা করব যারা আমাদের আমরা বাড়ি এরকমটা করে থাকি তো এই খেলাম আর একবার উদ্দেশ্যে যাব ওই ঘরে এসে পড়লাম তো সবাই প্রথমেই খেয়ে আমি পাকিস্তানি খাবার খেয়ে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে তো যেখানে যায় সেখানে অল্প অল্প করে সবাই খাওয়া শুরু করে দেয় দেখেন তো আমরাই ওইখানে আসি আর আমি তো ভিডিও করার উদ্দেশ্যেই আসি বরাবরের মতো

আমাদের এনার্থ ভাই এখন আমরা তার বাসায় যাব আমরা সবাই তো এনাদ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে তার বাসার উদ্দেশ্যে তো এখান থেকে খেয়ে আমরা সিগদার বাড়ি ফুল কভার করার চেষ্টা করব তো আমাদের সাথে থাকুন দেখতে থাকুন তবে মেন বিষয় হচ্ছে এটা ভালো লেগে যে আপনারা দেখতেছেন বিগতবারের হুজুর আমাদের সাথে বিগত যত হুজুর ছিল আমাদের সাথে কখনো এইভাবে টাইম দেয় নাই কিন্তু এইবারের ইমাম সাপটা আমাদের সাথে খুব সুন্দরভাবে টাইম দেওয়ার চেষ্টা করেছে তো আমরা এখন আসি সিগদার বাড়িতে খাওয়ার উদ্দেশ্যে তো দেখুন সবাইকে নিয়ে আমরা এনজয় করার চেষ্টা করি সকালবেলাটা কারণ যদি এইভাবে না হয় তাহলে আসলে ইটটা যেন কেমন খালি খালি বা শূন্য শূন্য মনে হয় খেয়ে ঘুমিয়ে মানে ঘুমাই ঘুমাই ইট কাটা মানে কেমন যেন একটা রেওয়াজ হয়ে গেছে আর এখনকার পরিস্থিতিতে মানুষের প্রতি মানুষের ওরকম কোনো আবদার নাই খুশি নাই খেয়াল নাই টান নাই কি মন জানে হয়ে গেছে সবাই যে আমার যার মতো শুয়ে থাকে ফোন নিয়ে ব্যস্ত থাকে বা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে তো আমরা ওই জিনিসটাকে অ্যাভয়ড করে চেষ্টা করতেছি সবাই মিলেমিশে একসাথে কাজ করার জন্য তো এই জন্যই আমরা প্রত্যেক দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি এবং ওইভাবে খাওয়ার চেষ্টা করছি তো আমরা এখন শিকদার বাড়ি কভার করবো তারপর আমরা যাব হচ্ছে আপনার আরেক শিকদার আছে তাদের বাসায় 耶！ তো আমরা এখন যাবো হাওলাদার বাড়ি আই মিন আমাদের বাসায় এটা হচ্ছে আমাদের তো আমরা এখন যাবো আমাদের বাসার উদ্দেশ্যে তো সবাইকে ওইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে আমাদের বাসার উদ্দেশ্যে দেখেন সবাই আসে হয়ে যায় সবসময় কারণ সবাই যার পছন্দ অনুমতি লোক নিয়ে হাতাহাতি করে তো ফাইনালি আমরা আমাদের বাসায় প্রবেশ করলাম এবং এখান থেকে আমরা আমাদের বাসার যে খাবার ছিল আমরা যাব আমাদের আরও কিছু কর্মী আছে এবং আরও কিছু বাড়ি আছে খুব জরুরি তো ওই বাসার উদ্দেশ্যে তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের বাসা এবং হুজুরকে আমার আব্বু ঈদ সালামি দিল আই মিন মজা করে কিছু টাকা দিচ্ছে তো ওইটাই মানে হুজুর হচ্ছে আমাদের সাথে খুব ফ্রেন্ডলি যে সব সময় ভালো আমাদেরকে বাসে তো এইভাবে যে ওই কিরে दादा <laughs> এনা

আমরা আমাদের এই হাওলাদার বাড়ি শেষ করলাম এখন আমরা যাব আমাদের মেজর চাচার বাসা ওইখানে তো আমরা ওই রাস্তায় আসছি এখান থেকে এখন চলে আসলাম কাকুর বাসাতে তো একে একে সবাইকে দেখিয়ে নিলাম কারণ এই এখনই হচ্ছে আমাদের ভিডিও প্রায় শেষের দিকে সো সবাই চলে আসতেছে এবং যে যার পাচ্ছে ওইটা নিয়ে আসছে কেউ আম নিয়ে পারছে আম নিয়ে আসছে দেখেন এই যে সবাই তো এই দেখেন ছোটো ভাই এই ছোট ভাই ওর আম নিয়ে আসছে তো এখন হচ্ছে আমরা ভিতরে যাব এখন এইখানে যা আছে এটা সবাই মানে আমরা যেখানেই গেছি ওইখানেই একটা প্লেটে করে তিন চারজন করে খেয়ে আর কি চলে আসছি তো ওইভাবে কাজ করছি তো আজকে ভিডিও এই পর্যন্ত যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর মাদারপুরের মস্ত উপরে যে আসেন অবশ্যই তাদের ভিডিও শেয়ার করে তাদের টাইম রেখে দেবেন আল্লাহ হাফেজ